নমস্কার বন্ধুরা, Our Dream কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। আজকের রেসিপি Rasbora. জানি এই রেসিপিটি অনেকের অনেক পছন্দের রেসিপি, আর আমি খুব অল্প সময়ের মাধ্যমে খুব কম উপকরণের মাধ্যমেই এই রেসিপিটি তোমাদের করে দেখাবো। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কী কী লাগছে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল, আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তোমরা মিনিমাম 4 ঘন্টা ভিজিয়ে রাখবেই। এবার একটা মিক্সিং জারেতে আমি এটা ব্লেন্ড করে নেবো। অল্প একটু লবণ দিয়েছি আর অল্প অল্প করে জল করে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি একটা। এবার এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য খাওয়ার সোডা, খুবই সামান্য, আর দিয়ে দেবো মৌরি। এবার পরিমাণ মতো লবণ এর মধ্যে দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা বুঝিয়ে দেবে। এবার এটার মূল বিষয় হলো এটাকে খুব ভালো করে ফাটাতে হবে। যত ভালো করে এটাকে ফাটাবেন তত এটা খেতে সফট হবে আর ফুলবেও খুব সুন্দর। তো এটাকে কমপক্ষে আপনারা অনেকটা টাইম ধরে এটাকে ফাটিয়ে নেবেন, দেখবেন এইরকম সফট হয়ে গেছে। আমি একবার আপনাদের দেখাই যে আপনাদের ফাটানো হয়েছে কি না, সেটা কী করে বুঝবেন। একটা পাত্রের মধ্যে জল নেবেন, অল্প অল্প করে এইটা কেটে ওর মধ্যে দেবেন, যদি ভাসতে থাকে জানবেন আপনাদের ব্যাটারটা রেডি আছে। এবার চলুন শিরাটা বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম 4টে এলাচ ফাটিয়ে। আর আমি এটা গুড়ের বানাবো, তাই দিয়ে দিলাম গুড়। আপনারা চিনির শিরাও বানাতে পারেন। অল্প একটু ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, 1 চামচ ঘি আমি অ্যাড করলাম, এর ফলে আরও বেশি টেস্ট হয়। আপনারা ঘিটা স্কিপ করতেও পারেন, কিন্তু অ্যাড করলে এর স্মেলটা খুব সুন্দর আসে। এবার অল্প অল্প করে ব্যাটারটা নিয়ে আমি এইভাবে তেলের মধ্যে দেব, বড়াগুলো এইভাবে ভেজে নেব। দেখুন ছোটো ছোটো করে ভাজবেন, তাহলে শিরার মধ্যে দিলে এটা বড় হয়ে যাবে। ছোটো ছোটো করে বড়াগুলো এইভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে বড়াগুলো।
এটা বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনারা আর একটু লাল লাল করেও ভাজতে পারেন, আমি এইভাবেই বানালাম। এবার যে শিরাটা আমি রেডি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে রাখবো। বাকিগুলো ভেজে শিরার মধ্যে অ্যাড করার আগে যেগুলো প্রথমে দেওয়া হয়েছিল ওই বড়াগুলো অবশ্যই আপনারা তুলে নেবেন, না হলে ভেঙে যেতে পারে। দেখুন আমাদের Rasbora রেডি হয়ে গেছে। এটা খেতে হয়েছিল অত্যন্ত সুন্দর। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।